আজকে আমরা আলোচনা করব কিভাবে আমরা প্রাকৃতিক উপায়ে বা ঘরোয়া উপায়ে বাড়িতে ডায়াবেটিস কন্ট্রোল করব। প্রথম কথা আপনাদের বলি, যারা আমার ভিডিও দেখছেন তারা আমার ভিডিও দেখে উদ্বুদ্ধ হয়ে গিয়ে ওষুধ বিষুধ ইনসুলিন ইনসুলিন বন্ধ করে দিয়ে আবার বিপদের দিকে নিজেকে ঠেলে দেবেন না। আমার এই ভিডিওটা বানানোর উদ্দেশ্য আপনার যে এক্সিস্টিং ট্রিটমেন্ট আছে তার সঙ্গে আপনি আর কি ফলো করলে আপনার চিকিৎসা পদ্ধতিটা আরও ভালো হবে, আপনার ডায়াবেটিস কন্ট্রোল আরও বেটার হবে এবং আপনার ডায়াবেটিস থেকে যে জটিলতাগুলো হয় সেটা থেকে কিভাবে আপনি বাঁচতে পারবেন। তার মানে এই নয় যে আজকের এই ভিডিওতে আমি যা বলবো সেইটা আপনার ডায়াবেটিস নির্মূল করে দেবে বা পুরোপুরি সারিয়ে দেবে, অথবা এইগুলো ফলো করলে আপনার ওষুধ বা ইনসুলিন বন্ধ হয়ে যাবে, অথবা এগুলো ফলো করলে আপনার কোনো কমপ্লিকেশন হবে না, তা নয়। এগুলো আপনার ডায়াবেটিসের চিকিৎসাকে আরও একটু ভালো পথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য গুরুত্বপূর্ণ টিপস হিসাবে আপনি ধরতে পারেন। নমস্কার, আমার নাম ডক্টর এস এ মল্লিক, আমি একজন ফিজিশিয়ান। আমি ডায়াবেটিস, থাইরয়েড, কোলেস্টেরল এবং ক্রনিক অসুখগুলোর চিকিৎসা করি। আমি আজকে আপনাদের ডায়াবেটিস ঘরোয়া উপায়ে কীভাবে ট্রিটমেন্ট করবেন সেই ব্যাপারে আলোচনা করব। আমি জানি আমরা যে ডায়াবেটিসের মেন খেলাটা ইনসুলিন এবং গ্লুকোজের। আপনি যদি নিজেকে গ্লুকোজ ভাবেন, আপনি যদি কোষটাকে আপনার বাড়ি ভাবেন এবং আপনার যে বাড়ির তালা লাগানো আছে সেটাকে যদি ইনসুলিন রিসেপ্টার ভাবেন, আপনার শরীরে গ্লুকোজ মানে আপনি আপনার কোষের মধ্যে মানে বাড়ির মধ্যে ঢুকতে পারবেন না যদি না চাবি থাকে। ওই চাবিটা হচ্ছে ইনসুলিন। ওই চাবিটা যখন তালাতে ঢোকে, চাবিটা খুলে যায়, গ্লুকোজ ট্রান্সপোর্টারগুলো অ্যাক্টিভেটেড হয়ে যায়, রিসেপ্টার মধ্যে দিয়ে গ্লুকোজ মলিকিউলগুলো কোষের মধ্যে ঢোকে, তখন কোষের মধ্যে ক্রেবস সাইকেল এইসবগুলোর মাধ্যমে এটিপি প্রোডাকশন হয়। ডায়াবেটিস যদি ভালো করে কন্ট্রোল করতে হয় তাহলে আপনার সুগার লেভেল মাঝে মাঝে চেক করতে হবে। অনেকে ভয়ে সুগার লেভেল চেক করেন না, পাশে বেশি আসে, দেখবে না কত রিডিং এসছে, টেস্ট করে জানবে না সুগার বেশি আছে না কম আছে। হ্যাঁ ঠিক আছে, না আমার তো কোনো শরীরের সিমটম হয় না। প্রথম কথা বলি, ডায়াবেটিস হলে আপনার শরীরে কোনো সিমটম নাও থাকতে পারে। যে ক্লাসিক্যাল চারটে সিমটমের কথা আমরা বলি, polydipsia, polyphagia, polyuria, weight loss, এগুলো নাও থাকতে পারে। ফলে আপনার সুগার লেভেল মাঝে মাঝে চেক করতে হবে। এবং ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট এবং বাংলাদেশ এই এরিয়াগুলোতে জেনেটিক্যালি আমরা কিন্তু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি, আমাদের শরীরের ওজন কম থাকা সত্ত্বেও। ফলে আঠেরো বছর হয়ে গেলে বছরে একবার করে সুগার লেভেল চেক করে দেখবেন আপনার ডায়াবেটিস আছে কিনা। Track your blood sugar level, মানে আপনার নিজের কতটা ব্লাড সুগার আছে দেখুন। যদি আপনি না জানতে পারেন কতটা বেশি বা কম আছে, তাহলে আপনি কখনোই আপনার সুগার লেভেল কন্ট্রোল করতে পারবেন না। দু নম্বর, এক্সারসাইজ করতে থাকুন সারা দিন ধরে। মানে সারা দিন ধরে আপনাকে কসরত করতে হবে এরকম বলছি না যে জিমে যেতে হবে, কিছু না কিছুভাবে আপনি নিজের বডিকে মুভ করতে থাকুন। যারা বসে কাজ করছেন কিছুক্ষণ সময় পর পর উঠে গিয়ে একটু হেঁটে নিন, বা একটু হাত পা ছড়িয়ে নিলেন, বা একটু এক্সারসাইজ করে নিলেন। সকালবেলা নিয়ম করে কিন্তু আপনাকে ওই সপ্তাহে পাঁচ দিন যেরকম বলেছিলাম আধ ঘন্টা করে প্রত্যেক দিন সপ্তাহে পাঁচ দিন ওয়াকিং করতে হবে। কেউ ওয়াক করতে ভালোবাসে না, অন্যান্য পদ্ধতিতেও তারা এক্সারসাইজ করতে পারেন। তারা ওয়েট লিফটিং করতে পারেন, ব্রিস্ক ওয়াকিং করতে পারেন, রানিং করতে পারেন, সাইকেল চালাতে পারেন, ডান্সিং করতে পারেন, হাইকিং করতে পারেন, সুইমিং করতে পারেন, যা ইচ্ছা করতে পারেন। মানে কোনো কিছুতে বাধা নেই আর কি, মানে যা অ্যাক্টিভিটি করবেন সবই কিন্তু ডায়াবেটিসে উপকারী। এরপর আসি যে কার্বোহাইড্রেট নিয়ন্ত্রণ করতে হবে, আপনার শরীরে কত ঢুকছে সেটা হিসেব রাখতে হবে। মনে করুন শাকসবজি একটা কার্বোহাইড্রেট, আপনি এক বাটি শাকসবজি খেলেন, আবার আপনি এক বাটি সাদা ভাত খেলেন। এই যে শাকসবজি এক বাটি খেলেন, এটা কিন্তু বেশি বেনিফিট আছে, কারণ এর মধ্যে ফাইবার আছে। আর যে ভাত আছে এর গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক বেশি, ফলে দুটো কিন্তু কার্বোহাইড্রেট হলে একই কার্বোহাইড্রেট নয়, একটা কার্বোহাইড্রেট ভালো ডায়াবেটিসের ক্ষেত্রে, একটা ডায়াবেটিসের ক্ষেত্রে কম ভালো। সুতরাং আপনাকে মেজার করে সেরকম করে খেতে হবে, আপনি কোনটা খাচ্ছেন সেটা ইম্পর্টেন্ট। ডায়াবেটিসের ডায়েট নিয়ে আমাদের ভিডিও আছে, ডেসক্রিপশন বক্সে আমার লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা দেখে নেবেন। সেই ভিডিও আপনারা দেখলে আপনার ডায়াবেটিসের ডায়েট সম্বন্ধে একটা সম্যক ধারণা তৈরি হবে। চার নম্বর হচ্ছে ইট মোর ফাইবার্স, মানে খাবার দাবারে ফাইবার বেশি খেতে হবে। সেটা কি ধরনের ফাইবার খাবেন? শাকসবজিতে ফাইবার আছে, ফলমূলে ফাইবার আছে, বাদাম, বীজ এগুলোতে ফাইবার আছে। হোল গ্রেন খেতে বলা হয়, মানে হোল গ্রেন মানে পুরো গমের রুটি, কিনোয়া হতে পারে, বার্লি হতে পারে, মিলেটের আটা হতে পারে, আপনার ডালিয়া হতে পারে, আপনার ওটস হতে পারে। ফলে এত কিছু খাবার আছে যেগুলোতে ফাইবার আছে, আপনারা সেগুলো চুজ করুন। শুধু কেক, পেস্ট্রি, প্যাটিস, বিস্কুট এইসব খেলে তো হবে না। ময়দা আর চিনি খেয়ে কোনো লাভ নেই, বা বাইরের জাঙ্ক ফুড যেগুলো খুব ফাস্ট ফুড সেগুলোতে ফাইবার কম থাকে, সেগুলো খেলে আপনার মন ভরবে না, পেট ভরবে না, তারপরে আবার খেতে ইচ্ছা করবে, আপনার তাতে ওজন বেড়ে যাবে। লো গ্লাইসেমিক ইন্ডেক্স বলা খাবার খান। লো গ্লাইসেমিক ইন্ডেক্স মানে যেগুলোর ফিফটি ফাইভের নিচে, সেটা অ্যাপেল হতে পারে, সেটা পেয়ারা হতে পারে, শসা হতে পারে, মিলেটের রুটি হতে পারে, বিভিন্ন ধরনের শাকসবজি হতে পারে, এগুলো খান, তাতে আপনার সুগার স্পাইক কম হবে। সুগার স্পাইক কম হলে আপনার রিঅ্যাক্টিভ অক্সিজেন স্পিসিস কম তৈরি হবে, আপনার রক্তবাহগুলো শরীরে কম ক্ষতিগ্রস্ত হবে, তাতে ডায়াবেটিসের জটিলতাগুলো অনেক কম তৈরি হবে। আপনার স্ট্রেস লেভেল ম্যানেজ করুন। বডিতে স্ট্রেস থাকলে কর্টিসল বাড়বে, গ্লুকাগন বাড়বে, সুগার লেভেল বাড়বে। স্ট্রেস ম্যানেজ করতে গেলে আপনাকে এক্সারসাইজ করতে হবে, মাইন্ডফুলনেস করতে হবে, যোগা করতে হবে, মেডিটেশন করতে হবে, বই পড়তে পারেন, গান শুনতে পারেন, বিভিন্ন উপায় আছে, সেটা আপনারা ফলো করতে পারেন। মোটের কথা নিজের হবি নিয়ে নার্চার করতে পারেন। মোটের কথা আপনার স্ট্রেস লেভেল কমাতে হবে। স্ট্রেস বেশি থাকলে আপনি নিজের ডায়াবেটিসের চিকিৎসাও ভালো করে করতে পারবেন না। স্ট্রেস বেশি থাকলে টেস্ট করার টাইম পাবেন না, টাইম ম্যানেজ করতে পারবেন না, মন ওদিকে পড়ে থাকবে, ট্রিটমেন্ট হবে না, ফলে সুগার লেভেলে বেড়ে যাবে, তার কমপ্লিকেশনও বাড়বে। এরপরে জল বেশি করে খান। আমরা জানি ডিহাইড্রেশন হলে সুগার লেভেল বাড়ে, কারণ যদি বডিতে জল বেশি থাকে ইউরিনের মাধ্যমে সুগার লেভেল কিছুটা মানে সুগার শরীরে বাইরে বেরিয়ে যায়। যদি আপনি জল কম খান, যদি বডিতে ডিহাইড্রেশন থাকে তাহলে ইউরিন কম হয়, তাহলে সুগার লেভেল বেরিয়ে যেতে পারে না বা সুগার বেরিয়ে যেতে পারে না, তাহলে সুগার ব্লাডে বেড়ে যাবে। সেটা জল বেশি খেলে দেখা যায় ডায়াবেটিস কন্ট্রোল অনেক বেটার হয়েছে। আবার অনেকে বলেন যে আমার তো জল খেতে ভালো লাগছে না, তাহলে জিরো ক্যালোরি যেসব ড্রিঙ্কস আছে সেগুলো খান, লেমন ওয়াটার খান, বা বাড়িতে জিরা জল খেতে পারেন মিশিয়ে, বা অনেক সময় কিছু জিরো ক্যালোরি কিছু ড্রিঙ্কস বাজারে পাওয়া যায় সেগুলো খেতে পারেন, কিন্তু সেগুলোর বেশিরভাগ ক্ষেত্রে প্রিজারভেটিভ আছে, সেগুলো অ্যাভয়েড করাই ভালো। পোর্শন কন্ট্রোল করে খান।
ফলমূল শাকসবজি ডাক্তারবাবু খেতে বলেছেন বলে চার গামলা করে খেয়ে নিলেন, ব্যাপারটা তা নয়, কিন্তু আপনার পোর্শন কন্ট্রোল করে খেতে হবে, তবেই আপনি ভালো থাকবেন। সহজ একটা মেজারমেন্ট আছে, আপনি নয় ইঞ্চ একটা প্লেট নিলে তার হাফ নন স্টার্চি কার্বোহাইড্রেট নিলেন, বাকি হাফের হাফ মানে ওয়ান ফোর্থ অফ the প্লেটে আপনি নর্মাল কার্বোহাইড্রেট নিলেন, ভাত নিলেন বা রুটি নিলেন, আর বাকি হাফ যেটা লাস্ট হাফ সেটাও মানে ওয়ান ফোর্থ, সেটাতে আপনি লিন মিট বা ডাল জাতীয় নিলেন, মানে প্রোটিন নিলেন আর কি, বা লো ফ্যাট ডেয়ারিজ এগুলো খেলেন, তাতে আপনার ডায়াবেটিস লেভেল অনেক ভালো থাকবে, সুগার কন্ট্রোল অনেক বেটার হবে। এরপর হচ্ছে আপনি ভালো করে ঘুমান। ভালো করে না ঘুমালে স্ট্রেস লেভেল বাড়বে, ওই একই গ্লুকাগন কর্টিসল বাড়বে, ডায়াবেটিসের লেভেল বাড়বে। আর কম ঘুমোলে আপনি লেস এনার্জেটিক থাকবেন, তার জন্য আপনি সকালবেলা এক্সারসাইজ করতে পারবেন না। প্লাস কম ঘুমোলে আমাদের লেপটিন, ঘ্রেলিন এই হরমোনসগুলোর ইমব্যালেন্স হবে, তখন আপনি বেশি বেশি খাবেন, বেশি বেশি কার্বোহাইড্রেট খাবেন, জাঙ্ক ফুড খাবেন, তাতে ওজন বেড়ে যাবে, ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়বে, ডায়াবেটিসও বাড়বে। ফলে ভালো করে ঘুমানোটা দরকার। ক্রোমিয়াম আর ম্যাগনেসিয়াম রিচ ফুড খান। ক্রোমিয়াম রিচ কোন কোন খাবারগুলো আছে? বিভিন্ন ধরনের মাংস আছে, whole grain, barley, fruit, vegetables, almond, এগুলোতে বেশি ক্রোমিয়াম আছে। আর ম্যাগনেসিয়াম কোনগুলোতে আছে? Dark leafy vegetables, squash, pumpkin seed, tuna মাছ, হোল গ্রেন, ডার্ক চকলেট, কলা, অ্যাভোকাডো এগুলোতে আছে, এগুলো আপনারা খেতে পারেন। অ্যাপেল সিডার ভিনিগার ডায়াবেটিসের লেভেল কমায়। খাবার আগে এক চামচ এক গ্লাস জলে মিশিয়ে খেতে পারেন, তাতে আপনার ইনসুলিন রেজিস্ট্যান্স কমবে এবং তাতে আপনার সুগার লেভেল কমবে ব্লাডে। আর মেথি বীজ, যেটা মেথি, সেটা আপনারা তরকারিতে ব্যবহার করে পারেন, মেথির জল ভিজিয়ে খেতে পারেন, এমনিও মেথি খেতে পারেন, তাতে সুগার লেভেল কমে। আর দারচিনি খেলে সুগার লেভেল কমে, তার একটা গবেষণাপত্র আছে, আপনারা দেখে নেবেন, অন্তর্জালে পেয়ে যাবেন। নিজের ওয়েট ম্যানেজ করুন, শরীরের ওজন কমান। দেখা গেছে ফাইভ পার্সেন্ট থেকে সেভেন পার্সেন্ট বডি ওয়েট কমলে ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা সিক্সটি পার্সেন্ট কমে যায়। ফলে আপনি যদি বডি ওয়েট কমান, বডি ওয়েট কমালে ইনসুলিন রেজিস্ট্যান্স কমে, তাতে ডায়াবেটিসের হওয়ার সম্ভাবনা কমে, আর যাদের ডায়াবেটিস আছে তাদের ডায়াবেটিসটা অনেক বেটার কন্ট্রোল হয়। ফলে ওয়েট কমানোটা ভীষণ দরকার এবং ওয়েট কমলে ডায়াবেটিস অনেক দিন অবধি কন্ট্রোলে থাকে। এরপর হচ্ছে স্ন্যাকিং যদি করতে ইচ্ছে করে হেলদি স্ন্যাকিং করুন, সিডস খান, বিভিন্ন ধরনের নাটস খান, শশা খেলেন, ফল খেলেন। আজে বাজে জিনিসকে স্ন্যাকিং না করে ভাজা ভুজি, ভুজিয়া, জাঙ্ক ফুড, নুডলস, চাউমিন এসব না খেয়ে এইসব খাবারগুলো খাবেন, তাতে ফাইবার থাকার জন্য আপনার সুগার স্পাইক হবে না, ডায়াবেটিস কন্ট্রোলে থাকবে। আর প্রোবায়োটিকের খুব ইম্পর্টেন্ট রোল আছে ডায়াবেটিস ম্যানেজমেন্টে। প্রোবায়োটিক আমাদের গাটের হেলথ ভালো রাখার জন্য আমাদের ইনফ্লামেশন বডিতে কম করে, ফলে বডিতে মেটাবলিক স্ট্রেস হয় না, তার জন্য সুগার লেভেল অনেক কম থাকে। দইয়ের মধ্যে প্রোবায়োটিক আছে, কিমচি এগুলোর মধ্যে প্রোবায়োটিক আছে, কেউ প্রোবায়োটিক ক্যাপসুল খেতে পারেন, কিন্তু সেটা অবশ্যই ডাক্তারবাবুর পরামর্শ মেনে। তো মোটামুটি এই জিনিসগুলো যদি আপনি ফলো করেন আপনার ডায়াবেটিস নিয়ন্ত্রণে থাকবে অনেক দিন অবধি। শুধু তাই না, আপনার ওষুধের সংখ্যা, ওষুধের ডোজ, ইনসুলিনের ডোজও কমতে পারে। সুতরাং এই জিনিসগুলো আপনারা ফলো করার চেষ্টা করবেন এবং এই বার্তা অন্যান্য ডায়াবেটিস রোগীর মধ্যেও ছড়িয়ে দেবেন। নমস্কার।